এখনকার কম্পিউটারগুলিতে সব মাদারবোর্ডের সাথে তো বিল্ট ইন সাউন্ড কার্ড থাকে, আর অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে রিয়েলটেকের কিছু অডিও কোডেক্স ইউজ করা হয় বিল্ট ইন সাউন্ড কার্ড হিসেবে। এটার মধ্যে একটা ফাংশন আছে যেটা আমার নিজেরও খুব একটা জানা ছিল না, ঘাটাঘাটি করতে যেয়ে পেলাম। এখানে একরকম অপশন আছে যে স্টেরিও, কোয়াড্রোফোনিক, নানা রকম জিনিস। এখানে নিচে একটা অপশন আছে লাউডনেস ইকুয়ালাইজেশন, এটা অন করে দিলে সাউন্ড অনেকখানি লাউড হয়ে যায়। মূলত ভয়েস বা যে সাউন্ডের বিভিন্ন ইয়ে আছে এফেক্টিভ। এখানে ইকুয়ালাইজারের একটা অপশন আছে, এখানে আমি জ্যাজ দিয়ে রাখছি। কেউ কেউ স্পিকারের কনফিগারেশন অনুযায়ী লাইভ বা এগুলো ব্যবহার করে দেখতে পারেন। আমার কাছে জ্যাজটা এরকম একটা স্পিকার সেট আপে টু পয়েন্ট ওয়ান বা বেসিক একটা নর্মাল রেঞ্জের একটা ফাইভ পয়েন্ট ওয়ানের সেট আপের সাথে জ্যাজ ইকুয়ালাইজারটা ভালো কাজ করে। এখানে আরেকটা অপশন আছে, এই যেখান থেকে যদি আমরা এই এক্সট্রিম সার্গম ফাইভ পয়েন্ট ওয়ান স্পিকারটা যদি একটু লাউডনেস বাড়ায় ইউজ করতে চাই, এই রিয়েলটেকের সফটওয়্যারটার মধ্যে এই অপশনটা পাওয়া যাবে। এই যে এইখানে একটা অপশন আছে দেখেন, এই যে ডিবি, এটা যদি বাড়ায় দেওয়া হয়, বাড়াই দিলে স্পিকারের সাউন্ড কোনো কিছু করা ছাড়াই অনেকখানি বেড়ে যাবে। এই যে এখানে টেন ডিবি, এবং খুব ইউজফুল। তবে এটা আমি ফুল সাউন্ডে বাজাও টেস্ট করে দেখছি, এতে খুব একটা আমাদের কোনো ডিস্টরশন হয় না, আর মোটামুটি সাউন্ড ফেটেও যায় না। আর এই আমার এই স্পিকারটা এখন এই মোমেন্টে যেভাবে সেটিং করা আছে, যেমন বেস বেস দেওয়া আছে চল্লিশে, আর এমনি ভলিউম দেওয়া আছে জাস্ট থার্টি ফাইভে, এটা সিক্সটি পর্যন্ত উঠবে। এখানে একটা অপশন আছে সোয়াপ সেন্টার, খুব একটা এফেক্টিভ কিনা তা জানি না, তবে ফাংশনটা হলো সাবউফার, যেটা এটা যে সেন্টার, অনেক সময় দেখা যায় সাবউফারের যে আউটপুটটা থাকে, এই আউটপুটটা অনেক সময় একটা অপশন করে সেন্টার স্পিকারটায়, মাঝখানের স্পিকারটায় সোয়াপ করা যায়। এখন যদি কেউ না চান যে বাই ডিফল্ট না চান, তাহলে সেক্ষেত্রে এটা অফ রাখলে এটা আউটপুটটা সেন্টার ইয়ে যে আউটপুটটা সেটা ইয়েতেই থাকবে, সাবউফারেই থাকবে। জাস্ট একটা জিনিস দেখাই দিই, নো কপিরাইট মিউজিক দিয়ে একটা দেখাই দিই কেমন কতখানি কি হচ্ছে। এখানে।
এখানে ভলিউম জাস্ট সেভেন্টি পার্সেন্ট দেওয়া আছে। এতে সাউন্ড কতখানি লাউড, কোনো ডিস্টরশন নাই, কোনো ফেটে যাওয়ার মতো কোনো ভাব নেই।